সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের নেতৃত্ব দিয়েছে আল কায়েদা সংশ্লিষ্ট বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। এই গোষ্ঠীর প্রধান আবু মুহাম্মদ আল জোলানি, যাকে আসাদ সরকার হটানোর মাস্টার মাইন্ড হিসেবে মনে করা হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্যানুযায়ী আবু মোহাম্মদ আল জোলানির আসল নাম আহমেদ হুসাইন আল শারা। তিনি উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন পেট্রোলিয়াম প্রকৌশলী। উনিশশো উননব্বই সালে তার পরিবার সিরিয়ায় ফিরে যায় এবং দামেস্কের উপকণ্ঠে বসবাস শুরু করে। জোলানির প্রাথমিক জীবন সম্পর্কে বিস্তারিত জানা যায়নি, তবে দু হাজার তিন সালে তিনি সিরিয়া থেকে ইরাকে গিয়ে আল কায়েদায় যোগ দেন। ওই সময় যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায় এবং তিনি মার্কিন বিরোধী প্রতিরোধে অংশ নেন। দু হাজার ছয় সালে তাকে গ্রেপ্তার করা হয় এবং দু হাজার এগারো সালে সিরিয়ার গৃহযুদ্ধ শুরু হলে তিনি মুক্তি পান। এরপর তিনি সিরিয়ায় আল নুসরা ফ্রন্ট প্রতিষ্ঠা করেন, যা ছিল আল কায়েদার সিরিয়া শাখা। প্রথম দিকে তিনি ইসলামিক স্টেটের নেতা আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন, তবে দু হাজার তেরো সালে বাগদাদি আল কায়েদার সঙ্গে সম্পর্কচ্ছেদের ঘোষণা দেন। এরপর জোলানি আল নুসরা ফ্রন্টের কার্যক্রম আরও বিস্তৃত করেন। দু হাজার ষোলো সালে আসাদ সরকার আলেপ্পোর নিয়ন্ত্রণ দেয়। বিদ্রোহীরা তখন ইদলিবে সরে যায়। ওই সময় জোলানি তার গোষ্ঠীর নাম বদলে জাবাত ফাতেহ আল শাম রাখেন। পরে আরও কয়েকটি বিদ্রোহী গোষ্ঠীকে একত্রিত করে হায়াত তাহরির আল শাম গঠন করেন। দু হাজার সতেরো সালে এইচটিএস ইদলিবে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে এবং কঠোরভাবে শাসন চালায়। News desk, U K B D Times.